আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, আজ সোমবার আমরা স্বামী স্ত্রী দুইজনে দুটো রোজা রেখেছি, আগামী বৃহস্পতিবার আবার রাখবো। যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন সপ্তাহে রোজা রাখতেন, সেই অনুপাতে আমরাও রেখেছি। আল্লাহ একমাত্র উদ্দেশ্য আপনাকে সন্তুষ্ট করা, পাশাপাশি আমার স্ত্রী ডায়াবেটিস বিভিন্ন রোগ আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে অসুখগুলো সম্পূর্ণ ভালো করে দেন আল্লাহ, সুস্থ করে দিন, সেবায় আজলা দান করিয়েন আল্লাহ, রোজাগুলো কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনবাসীকে আপনি রক্ষা করেন। আজ কত বছর যাবৎ এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল ফিলিস্তিনবাসীকে কত শিশু মা বোনদেরকে হত্যা করে ষাট হাজার পার করেছে আল্লাহ, আপনি কি এগুলো দেখেন না মহান আল্লাহ? এত সহ্য কেমনে করে থাকেন আল্লাহ? মা বাবা মাদের কি আহাজারি সন্তানদের হারিয়ে, দয়া করে মায়া করে এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে ধ্বংস করে দিন, মাটির সঙ্গে মিশিয়ে দিন আল্লাহ। ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দিন, তাদেরকে যারা সহযোগিতা করেছে তাদেরকেও ধ্বংস করে দিন আল্লাহ। ইরানকেও আল্লাহ সহযোগিতা করেন এবং শক্তিশালী করেন। পাকিস্তান সহ যত মুসলিম রাষ্ট্র আছে সবগুলোকে শক্তিশালী করেন আল্লাহ, মাথা উঁচু করে দাঁড়ানোর তৌফিক দান করেন আল্লাহ। পৃথিবীতে যত মুসলমান ইন্তেকাল করেছে আল্লাহ, আমার খালি সহ দাদি সহ নানি সহ নানা সহ মামা সহ জ্যাঠো বামা প্রত্যেকের কবরে আযাব মাফ করে দিয়ে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা তো মানুষ দুনিয়াতে এসেছি, কত ভুল না করি আল্লাহ, কত সগীরা কবিরা গুনাহ করি আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের অতীত জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ, বাকি জীবনটা যেন সুন্দরভাবে সততার সহিত চলতে পারি তৌফিক দান করিয়েন আল্লাহ। আল্লাহ এই দুনিয়ায় কত অভাবী, কত রোগী, কত নিঃস্ব ব্যক্তি আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। কেউ কোটিপতি, কেউ আবার ফকির, কেউ আবার একদম নিঃস্ব, হাত নাই পা নাই। সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে যারা অসুস্থ আছে প্রত্যেককে সুস্থতা দান করেন, সেবায় আজেলা আমেলা দান করেন আল্লাহ।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, আমাকে যে সন্তান দিয়ে নিয়ে গেছে প্রিয়জনকে ওই পারে ভালো রাখেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউসে রাখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাখেন আল্লাহ। এখন যে সন্তান দিয়েছেন আল্লাহ, এই যে রইসুল ইসলাম খাত্তাবকে ভালো রাখেন, সবসময় সুস্থ রাখেন, হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। ওকে একটা ভালো মাদ্রাসায় পড়ার তৌফিক দান করেন আল্লাহ, অন্তত মুফতি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। প্রতি বছর বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতায় যেন ফার্স্ট হয়ে আসতে পারে এই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সমস্ত রোগ ব্যাধি দুর্ঘটনাতে শুধু অবস্থা মরণব্যাধি করোনা ভাইরাস থেকেও রক্ষা করেন আল্লাহ। আমার মেয়ে সন্তানদেরকে ভালো রাখেন, হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। স্ত্রীকে ভালো রাখেন, ও ডায়াবেটিস সহ সমস্ত রোগ ভালো করে দেন, সুস্থতা দান করেন, সেবায় কামেলা দান করেন আল্লাহ। আল্লাহ আমার মা বাবা ভাই বোন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতে তাইয়্যিবা দান করেন। হ্যাঁ আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহ, পৃথিবীতে যত অসুস্থ মুসলমান আছে প্রত্যেকেই সুস্থতা দান করেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, জীবনে চলার পথে কত দুঃখ কষ্ট বালা মুসিবত আসে আল্লাহ, সব আল্লাহ ট্যাগেল দিয়ে ধৈর্য ধারণ করে চলার তৌফিক দান করেন আল্লাহ। ছোট্ট একটা চাকরি করে চাকরিটা যেন সবসময় ভালো থাকে, শক্তিশালী থাকে, সেই তৌফিক দান করেন, সুন্দরভাবে যেন করে যেতে পারি আল্লাহ। আল্লাহ চক্রান্তকারীদের চক্রান্ত যেন ধূলিসাৎ হয় আল্লাহ। এই বাংলাদেশে শুধু হিংসা ভরা, হিংসে বিদ্বেষে একজন একজনের পিছে লাগিয়ে থাকে, কিভাবে একজন একজনের ক্ষতি করতে পারে আল্লাহ। আমার মনে কোনো এই ধরনের হিংসা নেই, কারো ক্ষতি করতে চাই না, কিন্তু যারা আমাদের ক্ষতি করতে চায় তাদের হেদায়েত দান করেন আল্লাহ। হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ তাদের আল্লাহ। আল্লাহ সমস্ত দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেন আল্লাহ। আল্লাহ আবারও এই রোজার ইফতারের এক মুহূর্তে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, জীবনের খুঁটিনাটি সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, যাতে সুন্দরভাবে চাকরি করে বাবা মা নিজের পরিচালনা করতে পারে আল্লাহ। সাল্লাল্লাহু আলা তাআলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিকামাতি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।